সকলকে হাত জোর করে বলছি, মানুষ এতটাই স্বার্থপর যে প্রয়োজন ফুরিয়ে গেলে নিজের পিতামাতাকেও রাস্তায় ছুড়ে দেয়। এই যে আপনাদের সামনে আমি এমন একটা ভিডিও তুলে ধরবো, ওখানকার লোকাল লোক ওনারা বলছেন, এই যে এক মানে বয়স্ক পিতা আছেন, বৃদ্ধ পিতা, ওনাকে ওনার আশা করি বাড়ির লোক চার চাকা গাড়ি করে রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে। উনি এতটাই অসহায়, মুখে কথা বলতে পারেন না এবং ওনার কোমর ভাঙা। তা প্লিজ আপনাদেরকে জোড়হাত করে বলছি, যদি ভিডিওটা দেখে যদি একটু মনের মধ্যে জায়গা হয় এবং মায়া লাগে, তাই ভিডিওটা একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। কারণ আমি চাই এসব মানুষকে, অসহায় মানুষকে যারা রাস্তার মধ্যে ফেলে রেখে দিয়ে চলে আসে, আমি চাই এসব মানুষকে একটু আইনের আওতায় আনা দরকার। তা আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে? যদি আপনাদের মনের মধ্যে একটু জায়গা হয় এবং আপনাদের মনে হয় যে এই অসহায় পিতার সঙ্গে এই ব্যবহারটা করা খুব খারাপ হয়েছে, এরকম ধরনের আচরণ করা, তা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন, কারণ এইসব মানুষকে খুব তাড়াতাড়ি মুখোশ খুলে দেওয়া দরকার। बाबा, कहाँ घर है आपका?
हाँ।
घर कहाँ, घर? घर कहाँ, घर? घर कहाँ, घर? ও। এখানে কে দিয়ে গিয়েছে? এখানে কে নামিয়ে দিয়ে গিয়েছে তোমাকে? কথা বলতে পারো না? হ্যাঁ। হ্যাঁ। খেয়েছো? হ্যাঁ, খাও। খাও। এই যে এটা হচ্ছে এই জায়গা, একে রাস্তায় মানে একজন এসেছিল, বললো যে নামিয়ে দিয়ে চলে গেছে, এবং কেউ বলতে পারছে না, মুখে কথা কিছু বলতে পারে না। আমার সমর্থন মতে আমি হেল্প করলাম।
নিশ্চিন্তে বলুন।
এই যে দাদা, এই ব্যবসাটা দাদার সামনেই থাকে। দাদা, একে কে নামিয়ে দিয়ে চলে গেছে?
কে?
এই যে আছে উনি, ওনাকে কেউ নামিয়ে দিয়ে চলে গেছে?
ঠিক মতন জানো না, আমি পরে এসে দেখলাম এখানে ছিল।
হ্যাঁ, মানে আপনি খাবার এসব দেন?
আমি দিই।
হ্যাঁ, দাদা খুব ভালো, দাদা খাবার টাবার দেয়। দাদার এই ছোট্ট ব্যবসা, তার সত্ত্বেও দাদা মানে মনুষ্যত্ব জ্ঞানটা আছে এখানে তো।
যতদিন ধরে এখানে আছে ততদিন ধরে আমি দেখছি, এগুলো দিচ্ছি।
ও, মানে আপনি যতদিন থেকে আছে তখন দাদা ঠিক, আপনার ধরুন এই যে ছোট ব্যবসা, তবু তো মনটা বড় বড়, আপনার ব্যবসা যত ছোট হোক।
যতটুকু পারি ততটুকু করি।
তাহলে দাদা এখানে দিন পাঁচেক থেকে আছে?
মন কি বড়, আর এই মানুষের সেবাই তো ধর্ম।
হ্যাঁ, হ্যাঁ, আপনার তাহলে দিন পাঁচেক থেকে এখানেই আছে?
হ্যাঁ, দিনে পাঁচেক থেকে এখানে পড়ে আছে। আমি এসে দেখি এখানে পড়ে আছে। তারপর আমি যা আমার দিকে ঝালমুড়ি ফালমুড়ি বিক্রি করি তো, এইদিকে যা মুড়ি ফুড়ি যা হয়, চা ফা হয়, দিই, সেবা করি, জল বোতল ভরে দিয়ে দিই।
হ্যাঁ, হ্যাঁ। করে দেন, ঠিক।
আর কোথাকার লোক কোথা থেকে এসছে সেইটা আমি জানি।
না, না, একদম প্রতিবন্ধী তো কথা বলতে পারে না।
হ্যাঁ?
কথা তো বলতে পারছে না প্রতিবন্ধী।
না, বোবা আছে, কোমরও ভাঙা।
হ্যাঁ, মানে কোমরও ভাঙা।
হ্যাঁ।